এই উঠো, সাবধানে উঠো। বান্দরা আমি সন্ধ্যাবেলা। এই যে কে পকেটে বড়, পকেটে বড়।
এ পুরো দেখো ভাঙতে পারো কিনা।
এই খেজুর খায় কেমন আপনি জানেন?
ঠিক আছে বলা।
এই খেজুর কাইটা এরপর সারা রাত্র ভিজেই রাখতে হয়। এবার ভোর রাইতে উঠে উঠাইয়া এরপর ওই যে কি কি পাতা জানি কয় একরাম ওটারে, না তাল পাতাও না, আমাদের ওদিকে ছিল ই পাতা, গাব কি যেন গাব না তো,
পাতা তন্দুল ধরুন, তন্দুলের পাতা, তন্দুলের পাতা।
এই একরাম কি যেন বলে ওটারে, ওই দিয়া জাগ দিয়ে রাখলে তারপর মনে করেন পাকে, বুঝেন নাই? বাড়ি গেলে হয়তো খাওয়া হবে না। সেই লেভেলের বাদরামি হইতেছে রে।
এ ফেলাই না, কিন্তু দাম আছে কিন্তু।
এক হাজার টাকা কেজি খেজুরের।
সজেত পাঠাবো।
এই হচ্ছে নাটের গুরু, এই আসাদ ভাইয়ের বুদ্ধিতে এই স্যারের সন্ধ্যাবেলা উঠছে গাছে। ও
এটাই তো বয়স।
এটাই বয়স না, পাইতেছো?
এই যে আবার ফেলায়। চিল হচ্ছে চিল।
পারো পারো পারো। সুন্দর কিন্তু ভিউটা সুন্দর না? কে কাটার গুতে খেও না আবার।
খেজুর গাছের মাথায় উঠছিল কখনো? তাল গাছ না খেজুর গাছের একদম ভিতরে।
ওই ওইটা হিন্দু রোডে, দাদা রোডে
একটা অনুষ্ঠানে ওড়ে ওইটাই। ক্যাশ মারবা? আমারটা মারো দি, গিভ মি অন। ধরতে পারি নাকি দি? দাদা এই যে খেজুর পাড়া লাগে স্যারারা উঠেছে গাছে, দেখো। নামো আস্তে আস্তে নামো। ওই দিন ওই আম গাছে যেমনি উঠছে লাফাইতে লাফাইতে
আরে এখন তো উঠতে পারি না, আগে নারিকেল গাছ সুপারি গাছ সব লাফাই হয়ে গেছে।
লাফাই বেড়াইতে এক সময়। ও পরিবেশটা কিন্তু সুন্দর, সেই পরিবেশ একটা
আমার
এই অনেক
অস্থির পরিবেশ।
আমার রেকর্ড আছে, মনে করেন রোজা লইয়া রোজার মাসে বারোটা নালি গাছে উঠতেছি, বারোটা নালি,
সময়
বারোটা, তা তো ভালোই।
বারোটা।
আচ্ছা, এই যে আমাদের খেজুর অভিযান শেষ, দেখা যাক কেমন লাগে খাইতে। Tata, bye bye.
এবার বিকালবেলা দেখি জিবড়ে বেরিয়ে গেছে।
কথা।